আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের পুরানো দিনের একটি রেসিপি। পুরানো দিনের সাথে সাথে খুবই জনপ্রিয় একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু কচি কচি লাউ পাতা। এখন শীতের দিন, শীতের দিনে বাজারে নানান রকমের শাক পাওয়া যায়। এই সময়তে লাউ শাকটাও কিন্তু অনেকটা পরিমাণেই পাওয়া যায়। এই সময় কচি কচি লাউ পাতা দিয়ে অবশ্যই কিন্তু একবার হলেও এই রেসিপিটি বানিয়ে দেখবেন। পাতাগুলোকে খুব সুন্দর মতো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি পাতাগুলোকে খুবই ঝিরিঝিরি করে কেটে নেব। এই রেসিপি বানানোর জন্য যতটা ঝিরিঝিরি করে কেটে নেওয়া যায় ততটাই টেস্ট বেশি হয়। আমি এখানে মোটামুটি 300 থেকে 350 গ্রাম লাউ পাতা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো লাউ পাতাগুলো নিয়ে নেবেন। খুবই ঝিরিঝিরি করে কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে গ্যাসের মধ্যে আমি আগে থেকেই কড়াই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা যখন এইভাবে ফুটে আসবে তখন এখানে কেটে রাখা পাতাগুলো দিয়ে দিতে হবে। সমস্ত পাতাগুলো দিয়ে দেওয়ার পর এইভাবে করে একটু নাড়াচাড়া করে নিয়ে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। এই রেসিপিটি বানানোর জন্য পাতাগুলো একদম সেদ্ধ করে নিলে হবে না, পাতাটা যাতে একটু নরম হয়ে যায় সেরকমটা করেই সেদ্ধ করে নিতে হবে। এই যে দেখুন, গরম জলে পাতাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটু কমে গেছে। 3 মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। পুরানো দিনের এই জনপ্রিয় রেসিপি আশা করি আপনারা অনেকেই বানিয়েছেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, পাতাগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এই রকম একটা ছাঁকনির মধ্যে করে পাতাগুলো তুলে নিয়ে জলটা খুব ভালো মতো করে ঝরিয়ে নেব। এইভাবে করে একটা খুন্তি বা হাতার সাহায্যে প্রেস করে করে জলটা পুরোপুরি ঝরিয়ে নিতে হবে।
এইভাবে করে সমস্ত জলটা ঝরিয়ে নেওয়ার পর আমি আলাদা একটা পাত্রের মধ্যে শাকগুলো নিয়ে নিলাম। এখন আমি সমস্ত শাকগুলোকে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব। যতক্ষণে শাকটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় চামচের 2 চামচ কালো সর্ষে, আর সাথে নিয়ে নিয়েছি ওই একই চামচের 3 চামচ মতো পোস্ত। বন্ধুরা, আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা কালো সর্ষের বদলে সাদা সর্ষেরও ব্যবহার করতে পারেন। এখন আমি এগুলোকে শিলনোড়ায় একটা সুন্দর মতো পেস্ট করে নিয়েছি। অবশ্যই আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা মিক্সিং বোলের মধ্যে দিয়েও পেস্ট করে নিতে পারেন। এখন দেখুন শাকটাও মোটামুটি হালকা হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বানিয়ে রাখা পেস্টটা শাকের মধ্যে দিয়ে দিলাম। যে সকল বন্ধুরা এই রেসিপি বানিয়েছেন তারা তো জানেনই কতটা দুর্দান্ত স্বাদের হয়। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, স্বাদ অনুযায়ী চিনি, সাথে দিয়ে দিলাম ঝালের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ মতো সর্ষের তেল। এই রেসিপিটি বানাতে অবশ্যই সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। এখন আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, আপনারা অনেকেই চিনি খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা চিনির বদলে গুড়েরও ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন কিছু না কিছু একটু মিষ্টির ব্যবহার করতে। চিনি বা গুড় যেটাই হোক না কেন যে কোনো একটা অল্প করে হলেও একটু দেবেন, এতে এই রেসিপির স্বাদটা কিন্তু দুর্দান্ত আসে। আর ঝালের জন্য আমি এখানে দিয়েছিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছ, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। যেহেতু চিংড়ি মাছ আমি একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, অল্প আরও একটু নুন আমি দিয়ে দিলাম। আমি এখানে খুব বেশি বড় সাইজের চিংড়ি নিইনি, মাঝারি সাইজেরই নিয়েছি। এখানে আমি 300 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছিলাম। ছাড়িয়ে নেওয়ার পর যতটুকানি হয়েছে সবটাই আমি দিয়ে দিলাম। এখন আবারও সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিতে যদি চিংড়ি মাছটা একটু বেশি করে দেওয়া যায় তবেই এই স্বাদটা কিন্তু খুব খুব ভালো আসে। লাউ পাতা চিংড়ি ভাপা অনেকেই আপনারা বানিয়েছেন, তবে এইভাবে কারা কারা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে দেখুন আমি এখানে বেশ কিছুটা জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হতে হতে এখানে আমি নিয়ে নিয়েছি একটা টিফিন কৌটো। আমি এখানে এরকম ধরনের কৌটো নিয়েছি, আপনারা যে কোনো ধরনের একটা স্টিলের কৌটো নিয়ে নেবেন। তারপর কৌটোর মধ্যে মেখে রাখা শাকটা পুরোপুরি দিয়ে দিতে হবে।
লাউ পাতায় চিংড়ি ভাপা অনেকেই অনেক রকমভাবে বানান, তবে আজ আমি একটু সহজ পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। সহজের সাথে সাথে একটু ভিন্ন পদ্ধতিতেও বলতে পারেন। সমস্ত মেখে রাখা শাকটা আর চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু বাটি ধোয়া জল। এখন আমি আবারও একটু হাত দিয়ে এইভাবে করে নাড়াচাড়া করে দিলাম, যাতে করে খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে যায়। সাথে আমি আরও একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটা চেরা না, আমি গোটাই লঙ্কা দিয়েছি। সাথে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আরও এক চামচের মতো কাঁচা সর্ষের তেল। আপনারা চাইলে একটু বেশি করেও দিতে পারেন। এখন আমি কৌটোর মধ্যে ঢাকনা দিয়ে এইভাবে করে আটকে দিলাম। এখন দেখে নেব জলটা ভালো মতো ফুটেছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, জলটা কিন্তু সুন্দর মতো গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এইভাবে করে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। তারপর কৌটোটা আমি এইভাবে করে বসিয়ে দেব। আপনারা দেখে বুঝতেই পারছেন যে জলটা কোথাটায় আছে, ঠিক কৌটোটার নিচের দিকেই আছে। কোনোভাবেই জলটা যেন কৌটোর ওপর অবধি না চলে আসে, তাহলে কিন্তু জল ঢুকে যেতে পারে। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে এইভাবে করে একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। তারপর প্রথম 5 মিনিট আমি হাই হিটে ফুটিয়ে নেওয়ার পর বাকি আরও 15 মিনিট মিডিয়াম টু হাইতে ফুটিয়ে নিয়েছি। এখন আমি একটু ঢাকনাটা সরিয়ে আপনাদের দেখাবো যে জলটা দেখুন কতটা পরিমাণে কমে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে জলটা পুরোপুরি ঠান্ডা হয়ে আসা পর্যন্ত এইভাবে এই ধরুন প্রায় 30 মিনিটের জন্য রেখে দেব। তারপর যখন এইভাবে কৌটোটা ধরা যাবে তখন আমি আপনাদের দেখাচ্ছি যে দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে লাউ পাতায় চিংড়ি ভাপা। দুর্দান্ত স্বাদের এই রেসিপি দুপুরের গরম ভাতের সাথে এই এক পদই কিন্তু যথেষ্ট। এখন আমি আপনাদের দেখাবো যে চিংড়ি মাছটা কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি আবারও সবশেষে ওপর থেকে এক চামচের মতো কাঁচা তেল ছড়িয়ে দেব, তারপরেই কিন্তু গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। তাহলে আজ এখানেই শেষ করলাম। পরের দিন আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।